হ্যালো, কি খবর সবাই, কেমন আছেন? কালকে বেশ অনেক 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 দিন পরে আঁকিঝুঁকি করতে বসেছিলাম। আমার তো আঁকিঝুঁকি করতে অনেক বেশি ভালো লাগে। তার সাথে তো এর মাঝে আমি অনেক কিছু বানানোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আঁকিঝুঁকি করার ভিডিও অনেক দিন ধরে করা হয় না। তার সাথে আঁকিঝুঁকি করতেও বসা হয় না। সত্যি কথা বলতে জীবনের কর্মব্যস্ততার কারণে একটু সময় পাচ্ছিলাম না। তো কালকে ভাবলাম একটু আঁকিঝুঁকি করা যাক। তো যেই ভাবা সেই কাজ, আমি রং, তুলি, কাগজ সব কিছু নিয়েই বসে পড়লাম। আমার পেজের গ্যালারি ঘেটে দেখতে পেলাম আমি প্রায় দশ মাস আগে আমার পেজে একটা আঁকিঝুঁকির ভিডিও লাস্ট শেয়ার করেছিলাম। সেই দশ মাস পরে আর কখনোই আমার আঁকিঝুঁকি নিয়ে বসাও হয়েছিল না আর ভিডিও করা হয়েছিল না। তাই ভাবলাম ভিডিও করে নেওয়া যাক আর আঁকিঝুঁকি করে নেওয়া যাক। আমার আবার আঁকিঝুঁকি করতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। ছোটোবেলা থেকেই আমি নানা রকমের আর্ট করতে অনেক বেশি পছন্দ করতাম। এখনও আমার এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে। আসলে এটা আমার শখের কাজের মধ্যে একটা। আমি যখন অনেক ছোট ছিলাম, প্রায় ক্লাস কেজি বা ওয়ানে পড়ি, তখন থেকে আমি ড্রয়িং শিখতাম। ময়মনসিংহের শ্রদ্ধেয় যে তাপস মজুমদার স্যার রয়েছে, ওনার কাছেই আমি ড্রয়িংটা শিখতাম মূলত। সেই ড্রয়িং শেখা থেকে আমার ড্রয়িংয়ের প্রতি ভালো লাগাটা। ছোট ছোট জিনিসপত্র আঁকিঝুঁকি করতে করতে এরপর আস্তে আস্তে নিজের মনের মতো করে আঁকিঝুঁকি করতে করতে কখন যে ড্রয়িংয়ের প্রতি আমার ভালো লাগাটা কাজ করতে শুরু করলো আমি বুঝতেই পারলাম না। ড্রয়িংটা আমার অনেক বেশি পছন্দের। আমি তখন নানা রকমের মোম রং, ফেবার ক্যাস্টেলের নানা রকমের সুতা রং এগুলো দিয়ে রং করতাম। ইয়ে অ্যাক্রিক্যাল কালার আমার তখন ছিল না। বড় হয়ে যাওয়ার পর আমি যখন ভার্সিটি বা কলেজে পড়তাম তখন অ্যাক্রিক্যাল কালার কিনেছিলাম নিজের জমানো টাকা দিয়ে। কালার করতে, তারপর নানা রকম জিনিস বানাতে আমার এতটাই ভালো লাগতো যে টাকা জমিয়ে আমি সেগুলো কিনে নিতাম। তারপরে জিনিসপত্র জোগাড় করে নানা রকমের জিনিস বানানো, তারপর রং করা এগুলো করতাম। ছোটো থেকে বড় হয়ে যাওয়ার পরেও কিন্তু আমার ড্রয়িংয়ের প্রতি একটু ভালোবাসাটা কমে নাই। আমি বড় হয়ে যাওয়ার পরেও ড্রয়িং করতাম, মানে এখনও তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখনও রং করি। আর্ট করতে আমার বড় বুড়োই সারা জীবনই ভালো লাগে, হয়তো বুড়োকালেও আমার এটা বেশ ভালো লাগবে। আমার এটা শখের কাজের মধ্যে একটা। আমার যখন মন খারাপ থাকে তখন আমি আর্ট করতে বসে পড়ি। যদি আর্টও না করি তারপরে আমি নানা রকমের সুন্দর সুন্দর জিনিসপত্র বানিয়ে থাকি। আমার কাছে এগুলো সুন্দর লাগে, কারণ আমার কষ্ট করে বানানো জিনিস এগুলো। আর নিজের হাতে বানানো জিনিসের তো অন্যরকম একটি ভালোবাসা কাজ করে। মন খারাপের সময় রঙের তুলির ছোঁয়ায় রঙের মধ্যে নিজের মনটা রঙিন হয়ে যায়, মনটা তখন এমনি ভালো হয়ে যায়। আজকে তোমাদের সাথে রং করার সময় মনের কথাগুলো শেয়ার করলাম। আমার অন্যান্য আর্টের ভিডিওগুলোতে তোমরা দেখতে পেয়েছো আমি গান ইউজ করতাম, কিন্তু এখন কপিরাইট খায় বলে এই গান ইউজ করাটা আমি বাদ দিয়ে দিয়েছি।
এই তো আমার মনের মতো করে আর্ট করা শেষ হয়ে গিয়েছে। এটা আমি সম্পূর্ণ আমার নিজের মনের মতো করে বানিয়েছি। আমার মনে হলো এভাবে আঁকলে হয়তো জিনিসটা সুন্দর লাগবে, তাই এভাবে এঁকেছিলাম। আমার এই আঁকি ঝুঁকিটা হয়তো তোমাদের অনেকের কাছে পারফেক্ট মনে নাও হতে পারে, কিন্তু আমি এটা নিজের মতো সম্পূর্ণ বানিয়েছি। আর আমি যেহেতু একদম প্রো না, তাই যেমন পারি তেমনটা এঁকে থাকি। আমার কাছে তো বেশ সুন্দর লেগেছে। কোনো জিনিস কষ্ট সময় দিয়ে যখন বানানো হয়, তখন সেটা যখন পারফেক্টলি বানানো হয়ে যায়, তখন সেটা দেখে মনের মধ্যে অন্যরকম আনন্দ কাজ করে থাকে। নিজের মনের মতো করে সুন্দর করে আর্ট করার চেষ্টা করেছি। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। তোমাদের কার কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। আর হ্যাঁ, আজকে এই পর্যন্তই। তোমাদের সাথে নেক্সটে দেখা হচ্ছে আবার। টাটা সবাইকে।